মানুষের অভিনব চিন্তাভাবনার আরও একটি উদাহরণ বর্ণনা করতে যাচ্ছি আজকের ফ্রিকি নিউজে। পানাহারের জন্য বিভিন্ন দেশের মানুষের কাছে জনপ্রিয় গন্তব্য হল ক্যাফে বা রেস্তোরাঁ। কিন্তু সম্প্রতি জার্মানিতে উদ্বোধন হয়েছে এমন একটি ক্যাফে, যেখানে প্রবেশ করলে মনের অজান্তেই হয়তো অনেকে ভাবতে শুরু করবেন যে পা ওপরে আর মাথা নিচের দিকে দিয়ে ঝুলে আছেন। আসল রহস্য হলো, পুরো ক্যাফেটিই বানানো হয়েছে উল্টো আদলে। ফ্রাঙ্কফুর্টের কাছাকাছি ওয়ের্থহিং এলাকায় অবস্থিত দোতলা এই ক্যাফেটি এমনভাবে বানানো হয়েছে যে দূর থেকে দেখলে মনে হবে এই ঘরকে উল্টো করে বসিয়ে রাখা হয়েছে। শুধু তাই নয়, এর ভেতরে ঢুকেও হকচকিয়ে যেতে হয়, কারণ এতে রাখা সব আসবাবপত্রও যেন ঝুলছে উল্টো হয়ে। পুরো পারিবারিক কোনো বাড়ির আদলে তৈরি ক্যাফেটিতেও রয়েছে বেডরুম, ড্রয়িং ও ডাইনিং রুম। বেডরুমে গেলে দেখা যায় সেখানে রাখা খাট ও অন্যান্য আসবাব যেন ছাদ থেকে ঝুলছে। তবে চমক আছে বাথরুমেও। সেখানে কমোড থেকে শুরু করে বাথটাব, বেসিন উপর থেকে ঝুললেও স্নানের ফোয়ারা লাগানো আছে মাটিতে। কেউ চাইলেই এই ক্যাফেটিতে ঢুকে উল্টোভাবে পানাহার সারতে পারেন। তবে বিস্ময় জাগানো এই ক্যাফেটিতে ঢুকতেই খরচ করতে হবে 4.5 ইউরো। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বেশি বেশি শেয়ার করুন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে সেটি কমেন্ট করে আমাদের জানান। আর বিভিন্ন আশ্চর্য ঘটনা, বিষয়, স্থানসহ অনেক রহস্যময় ও মজার মজার সব খবর জানতে আমাদের freaky news চ্যানেলটি Subscribe করুন।